বিশ্বাস করেন, এই রান্নার টেস্ট এতটাই বেশি যে চুলা থেকে আর নামিয়ে ঘরে নেওয়ার দরকার পড়ে না, চুলার পাশে এই রান্নাটা শেষ হয়ে যায়। সবচেয়ে বেশি মজার ও স্বাদের করে যদি গরুর হাড্ডি বা পায়াটা রান্না করতে চান তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। আজকের রেসিপিটা ফলো করে যদি একবার গরুর হাড্ডি পায়া বা নিহারি রান্না করে খান তাহলে সারা জীবনেও এর টেস্ট ভুলতে পারবেন না। আজকের রেসিপিটা একেবারে সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দেখুন, স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং এই রান্নাটাতে একটা স্পেশাল ফ্লেভার আছে, যে ফ্লেভারটা আপনাকে একদম মুগ্ধ করে দিবে। দেখুন, দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া আর সামান্য একটু এলাচ ও দারচিনি। কে কিভাবে রান্নাটা করেন জানি না, তবে আমার কাছে মনে হয় এই রেসিপিতে একবার রান্না করলে সারা জীবনেও এর টেস্ট কেউ ভুলতে পারবে না। বারবার রিকোয়েস্ট আসবে ঠিক এভাবে করে খাওয়ার জন্য। দেখুন, দিয়ে দিলাম একটু রান্নার তেল আর সাথে রাঁধুনি গরুর মাংসের মশলাটা। যদি আপনারা রাঁধুনি গরুর মাংসের মশলাটা না দিতে চান তাহলে এখানে কালো এলাচ ও একটু রাঁধুনি সুন্দর করে টেলে বেটে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। তবে মাখানোর কাজটা কিন্তু ঠিক এরকম করে করতে হবে, কোনোভাবে হাত দিয়ে করা যাবে না, তাহলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা পেস্ট ও রসুন পেস্ট এবং আর বাড়তি কোনো মশলাই কিন্তু এখন এতে অ্যাড করব না। একদম সিম্পলভাবে রান্নাটা করেছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বিশেষ করে যারা একেবারে নতুন তাদের জন্য অনেক বেশি উপকৃত হবেন। আর এই রেসিপিটা শিখে রাখলে সারা জীবন কাজে লাগবে। এই রেসিপিটা শিখেছি বাবুর্চির কাছ থেকে। মূলত এই রান্নাটা বেশিরভাগ হয়ে থাকে চট্টগ্রামে, কিন্তু আমাদের এলাকার বাবুর্চিরা এই রান্নাটা সব অনুষ্ঠান বাড়িতে করে থাকেন। গরুর হাড্ডি পায়া দিয়ে তারা এভাবে বুটের ডাল দিয়ে রান্না করেন। তো রান্নার এ পর্যায়ে দেখুন চুলাতে বসিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে রান্না করব। আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্নাটা করলে কিন্তু এই হাড্ডিগুলো সফট হয়ে যাবে, তখনই কিন্তু খেতে রান্নাটা বেশি মজার হবে। দেখুন, একটু নেড়েচেড়ে ভালো করে চুলায় বসিয়ে রেখে কষিয়ে নিচ্ছি। যখন ভালো করে মাংসটা সফট হয়ে যাবে, কিছু বুটের ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, উপর থেকে দিয়ে দিচ্ছি। মাটির চুলায় রান্না করছি। অনেকে কিন্তু আমাকে অনেক ভিডিওতে কমেন্টস করেছেন যে আমার হাঁড়ি পাতিল বা বিভিন্ন জিনিস দেখে অনেকভাবে কমেন্টস করেছেন, কিন্তু মাটির চুলায় ভাবে রান্না করার অভিজ্ঞতাটা কিন্তু খুব একটা কম না। দুই চুলায় দেখুন আমি সুন্দর করে রান্না করে যাচ্ছি। অনেকেই কিন্তু মাটির চুলায় ঠিক এই প্রসেসে রান্নাগুলো করতে পারেন না, একসাথে অনেক রান্না করা হয়ে থাকে, যার কারণে সবকিছু একটু অগুছালো থাকে। তবে কি হয়েছে, রান্নার টেস্ট তো অনেক বেশি ভালো আসে আলহামদুলিল্লাহ। কারণ এমনিতে মাটির চুলার রান্না অনেকেই বলে থাকেন খেতে নাকি অনেক বেশি মজার হতো। যাই হোক, রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এখন সবশেষে দিয়ে দিব প্রপারলি একটা ফুরন। আর এই ফুরনে কি কি ব্যবহার করছি একটু মনোযোগ দিয়ে দেখে নিন। তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু মেথি। যখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবে তখন এতে আরো একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, যার কারণে এ রান্নার টেস্ট আরো বেশি ভালো আসে। তো পেঁয়াজটা দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আরো একটু টেলে রাখা জিরার গুঁড়া, সুন্দর একটা স্মেল আসবে। আর এরকম করেই কিন্তু ফোড়নটা দিলে যে কোনো মাংসের রান্নার টেস্ট আরও বেশি ভালো আসে, যে কাজটা আমি প্রায় করে থাকি। তো দেখুন উপর থেকে দিয়ে দিলাম ফোড়ন, এখন সুন্দর একটা কালার আসছে আর অনেক সুন্দর একটা গ্রান আসছে। আর এই চুলাতেই কিন্তু এই রান্না শেষ হয়ে যাবে, ঘরে নেওয়ার আর দরকার পড়বে না। এতটাই মজার হয় বুটের ডাল দিয়ে গরুর হাড্ডি পায়া বা নেহারির এই রান্নাটা। তো আশা করছি যারা যারা আমার আজকের এই ভিডিওটা দেখবেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটা শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে যে কোনো সময় এই রেসিপিতে রান্নাটা করতে পারেন। এই একটা রান্নাতে এত সুন্দর যে একটা অ্যারোমা আছে, আর এর টেস্টের কথা যদি বলতে যাই, আমার কাছে মনে হয় সব রান্নার চেয়ে সেরা স্বাদ হয় এই একটা রান্নাতে। একটুও বাড়িয়ে বলছি না, একবার ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে আপনাদের কাছেও। দেখুন চুলার পাড়ি যে যেভাবে পারছে সবাই চেয়ে নিচ্ছে, আর চুলাতেই কিন্তু এই রান্নাটা আমার শেষ হয়ে গেছে। কে কোথায় থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন মতামত জানাতে ভুলবেন না। বিশেষ করে কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়ার যারা আছেন তারা যদি আমার আজকের ভিডিওটা দেখে থাকেন তারা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।